আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। যেসব শিশুরা মসজিদে ধমক খাইয়া, থাবর খাইয়া, সোপার খাইয়া বাসায় চলে যায়, তার আর মসজিদমুখী হয় না। এটা জাতির জন্য একটা অশনি সংকেত। ইমাম সাহেব, আমার মসজিদে যেসব মুসল্লি ষাট থেকে বারো বছরের বাচ্চাদেরকে থাবর চক্কর দেয়, ধমক দেয়, এই লিস্ট আমার দেবেন।
এই লিস্ট আপনারা কেমনে তুমি সভাপতি মহোদয়? এই শ্রেণীর বেশিরভাগ লোকই ষাট ঊর্ধ্ব।
শোনেন, পঞ্চাশ সত্তর ষাট বা সত্তর যুদ্ধ যারাই হোক, সকলের লিস্ট নাম সহ আমার কাছে দেবেন।
কে কে সভাপতি মহোদয়, এই লিস্ট দিয়ে আপনি কি করবেন?
এটা একটা সামগ্রিক ব্যাপার ইমাম সাহেব। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। যেসব শিশুরা মসজিদে ধমক খাইয়া, থাবর খাইয়া, সোপার খাইয়া বাসায় চলে যায়, তার আর মসজিদমুখী হয় না। এটা জাতির জন্য একটা অশনি সংকেত। এখন নিজেকেই নামাজ হয় কিনা সন্দেহ আছে, এর মধ্যে আবার বাচ্চা কাচ্চাকে ডিস্টার্ব করে। এখন নাম, ঠিকানা, বাড়িঘর সহ সব আমার কাছে দেবেন। এখন আমি ভালোভাবে বুঝামু, যদি বুঝ না মানে এখনই আমি মসজিদ দেওয়া বন্ধ করে দেবো।